আপা, আপা ওরা রাজি হয়েছে, চলেন কাজ শুরু করি।
বিরক্ত হয়ে যাচ্ছি আমি এখানে। শান্তির জন্য আসছিলাম এই গ্রামে, অশান্তির আখড়া একটা। যাও সব রেডি করো।
আচ্ছা।
আফা, আপনি কি কখনো আমার শাশুড়ির কথায় রাগ কইরা আছেন?
না, সমস্যা নেই,
হে একটু ওইরকমই, সবসময় একটু বেশি বুঝে। কয় যে ৮টা বাচ্চা পয়দা দিছে নর্মাল ডেলিভারিতে, এর মধ্যে ৫টাই যে মইরা গেছে এইটা আর কয় না।
তুমি চিন্তা করো না, আমি আছি।
আফা, আমার একটু ডর লাগতেছে।
ভয় পাও না, প্রথম বাচ্চা তো, তাই একটু নার্ভাস লাগতেছে।
আপনার বাচ্চা আছে আফা?
না।
কি কন, বিয়া করছেন না?
না।
কি কন, অত সুন্দর একটা মাইয়া বিয়া না কইরা কেমনে রইছেন?
বাহ, এই প্রথম আমাকে কেউ সুন্দর বলল।
ইস, খালি মিছা কথা কন।
ঠিক আছে ঠিক আছে, বিয়ে করবো না, তুমি এখন চুপচাপ বিশ্রাম নাও।
আমার পোলার নাম কি রাখছি জানেন? হাসিবুল্লাহ।
আলট্রাসাউন্ডও করাইছিলে আগে? ছেলে হবে জানো কিভাবে?
না না, ওগুলা তো করা নিষেধ। আর আমারে তো কোনোদিন ডাক্তারের কাছেই নেয় নাই। তয় আমার শাশুড়ি আর জামাই খালি পোলা পোলা করে তো, আর আমার পেটও তো মেলা বড় হইছে, এই জন্যই বুঝছি পোলাই হইব।
আর যদি মেয়ে হয়?
না না, এগুলা কথা কি কন, আমার জামাই আর শাশুড়ি এটা মানতেই পারবো না। অশান্তি কইরাই আমারে মাইরা ফালাইব।
শোনো, তুমি একটা প্রাণ জন্ম দিচ্ছ, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, প্রাণ মানেই সুন্দর।